আচ্ছা, পুঁই শাক ঘন্ট তো তোমরা অনেকেই অনেক রকমভাবে করে খেয়েছো, কিন্তু এই রকমভাবে কি করে কখনো খেয়েছো? যদি না খেয়ে থাকো তাহলে ভিডিওটা শুরু থেকে দেখতে থাকো। আজ আমি একদম নতুন রকমভাবে পুঁই শাক ঘন্ট বানানোর জন্য প্রথমেই নিয়েছিলাম আলু, বেগুন, পেঁয়াজ, লঙ্কা ও মাছের মাথা ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, আর নিয়েছিলাম কেটে নেওয়া পুঁই শাক। এদিকে আমি রান্নার জোগাড় করছি আর ভাই দেখি ঠাকুর বানাতে বসেছে। আচ্ছা তোমরা বলো তো ভাই এটা কী ঠাকুর বানাচ্ছে? দুদিন আগে ভাই এই ঠাকুরটা করার অর্ডার পেয়েছে, যদিও আমিও জানতাম না এটা কী ঠাকুর বানাচ্ছে ভাই। তোমাদের যদি জানা থাকে তোমরা কমেন্ট করে জানিও কিন্তু। তারপর আমি রান্নার জন্য কড়াই কিছুটা তেল দিয়ে সেই তেলে একটা শুকনো লঙ্কা ছোট ছোট টুকরো করে দিয়ে দেব। তারপর খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে লঙ্কাটা ভাজা হয়ে এলে পেঁয়াজ ও কাঁচা লঙ্কা দিয়ে দেব। তারপর খুন্তি দিয়ে নাড়াচাড়া করে পেঁয়াজ ও লঙ্কা ভেজে নেব। তারপর পেঁয়াজ ও লঙ্কা ভাজা হয়ে গেলে কড়ার মধ্যে আগে থেকে ভেজে গুঁড়ো করে রাখা মাছের মাথা দিয়ে দেব। তারপর আবারও নাড়াচাড়া করে আলু বেগুন দিয়ে দেব। তারপর আলু ও বেগুন খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কড়ার মধ্যে একে একে লবণ ও হলুদ দিয়ে দেব। তারপর আবারও কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে তার মধ্যে একে একে পুঁই শাকগুলো দিয়ে দেব। তারপর একটু হালকা নাড়াচাড়া করে একটা থালা ঢাকা দিয়ে দেব। তারপর কিছুক্ষণ বাদে থালা খুলে আবারও নাড়াচাড়া করে নেব। তারপর মোটামুটি ভালো করে নাড়াচাড়া করে আবারও একটা থালা ঢাকা দিয়ে দেব। তারপর আবারও পাঁচ দশ মিনিট বাদে থালা খুলে ভালো করে নাড়াচাড়া করে আলু ও পুঁই শাক ভালো করে সেদ্ধ হয়ে গেলে খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আলু ও পুঁই শাক ঘেঁটে দিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের পুঁই শাক ঘন্ট। সত্যিই দারুণ হয়েছিল কিন্তু, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আজই ধরে বলছি আপনাদেরও খুব ভালো লাগবে। এদিকে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে আর ভাই ঠাকুরও কমপ্লিট। আচ্ছা বলো তো এটা কি ঠাকুর?